ইতিপূর্বে গত 3 বছর আগে আমাদের দলের যে একটা নির্বাচন হয়েছিল ইউনিয়ন বিএনপির, সে নির্বাচনে আমি পরাজয় হয়েছিলাম একমাত্র আওয়ামী লীগের কারণে। আমাদের ইউনিয়নের, ধানসিঁড়ি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি ছিল আমাদের চেয়ারম্যান আব্দুল মুন্নাফ, এবং আব্দুল মুন্নাফের কৌশলে আমি কিন্তু পরাজয় বরণ করেছিলাম। যেহেতু আব্দুল মন্নান ছিল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, তার ভাগিনারে দাঁড়া করাইছে যে আবুল খায়ের, আবুল খায়েররে ভোট দেওয়ার জন্য আমাদের ভোটারদেরকে ধমক বা বিভিন্ন রকমের থ্রেট, অর্থ, বিভিন্ন রকমের যত কৌশল ছিল সব কিছু আব্দুল মন্নান চেয়ারম্যান প্রয়োগ করেছে। তাই আমি সেখানে আবুল খায়েরের কাছে পরাজয় বরণ করি। পরাজয় বরণ করার পরও আমি কারো সাথে আপোষ করি নাই, ইভেন আওয়ামী লীগের সাথেও না এবং কারো সাথে নয়। আমি আমার দলের কার্যক্রম পূর্বে যেভাবে চালিয়ে আসছিলাম, এই সময়টা আমি আরও আমার গতি বাড়াই দিয়ে আমি দলের কার্যক্রম পরিচালনা করছি। 2-3 দিন আগে মিয়াদন চৌকিদারের দোকানে একটা গন্ডগোল ঘটছে, সেটা ব্রিকফিল্ডের 10,000 টাকার বিনিময়ে, 10,000 টাকার বিনিময়ে একটা ব্রিকফিল্ডের কর্মচারী বা ব্রিকফিল্ডের কারিগর, আমাদের এখানে দেলোয়ার হোসেন বেসু মাঝি ছিল, তার সাথে একটা কথার কাটাকাটি বোধহয় দীর্ঘদিন পর্যন্ত ছিল। এটা নিয়ে সেই দিন কথার কাটাকাটি করি দেলোয়ার হোসেন বেচু এবং এমরান দুইজনকে সেখানে মনে হয় তারা আটকিয়ে রেখেছিল এবং তাদের উপরে মারধরও করেছিল। এরপরে তারা আমাকে এখান থেকে ফোন দিল, দাদা একটু আসেন। আমি সেখানে গেলাম, কিন্তু গেলাম যে আমি সবার শেষে গেছি। সেখানে গন্ডগোল, যত ভেজাল, যত রকমের দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি সম্পূর্ণ নিরসন হওয়ার পরে আমি মাগরিবের নামাজের পরে সেখানে যাই। যাওয়ার পরে দেখলাম আমাদের সেই সাবেক সভাপতি আবুল খায়ের, নবগ্রামের আমাদের মানিক ভাই, নুরুদ্দিন মাস্টার, আমাদের যুব দলের সভাপতি সালাউদ্দিন এবং ওই যে ছাত্র দলের সাবেক আমাদের হারুন, সবাই ওনাদের থেকে স্টেটমেন্ট নেওয়ার সময় আমি সেখানে যাই উপস্থিত হই। স্টেটমেন্টের এক শেষ পর্যায়ে শেষ পর্যায়ে দেখলাম একটা লোক আসি তারে একটা কিল দিল, খুব জোরে দিছে আমার নাতি দেলোয়ারে। সেখানে দেলোয়ার খায়েরের পাশে দাঁড়ানো, এই অবস্থায় কিলটা দিছে। আমার থেকে খুব খারাপ লাগছে, আমিও খুব একটা রাগে চিৎকারও দিলাম এবং সবাই ওখান থেকে নামি ওরে দৌড়াইতে লাগলো। এই অবস্থায় দেলোয়ার এবং এই এমরান ও দুইজন ভয়ে আমার কাছে আসি দাঁড়াইলো যে দাদা আমাদেরকে বাঁচান। তখন আমি দুইজনের হাতের মুঠে নিয়ে দাঁড়ায় রয়েছি, তো এই জন্য কেউ সাহস করি আর আমার কাছে আসে নাই। কিন্তু বাইরে মারামারি ফাড়াফাড়ি অনেকে হয়েছে, এর ভিতরে আমাদের কিছু লোক সেখানে লাঞ্ছিত হয়েছে। আমি কিন্তু আমার ইউনিয়ন থেকে আমার দলের থেকে আমি নমিনেশন নিয়ে দুইবার চেয়ারম্যানই ভোট করি, দুইবারে আমি চেয়ারম্যানই ভোট করছি। একটা ভোট করলাম 2011 সালে, একটা ভোট করলাম 2016 সালে। আমাকে দলের থেকে নমিনেশন দিয়েছে ধানের শীষ, কিন্তু আজকে যিনি আমাদের সাবেক সভাপতি খায়ের, সে খায়ের তার মামুর নমিনেশন মামুর পক্ষে জমা দিয়ে সে নৌকার ভোট করছে আওয়ামী লীগের, কিন্তু আমি ভোট করলাম ধানের শীষের, সেটা আমার মার্কা এখনও এই পিছনে আছে। উনি দলীয় লোকজনের কোনো উপকার আসছে না এবং দলীয় লোকজনের কোনো ভ্রুক্ষেপ এবং কোনো রকম তোয়াক্কা করছে না। মিয়াদন চৌকিদারের দোকানে যে কথাটা বলছে, এই মারামারির সাথে আমি সম্পৃক্ত, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমার এই যে গত 45 বছর আমি রাজনীতি করি, আমার রাজনীতির বয়সে আমার বিরুদ্ধে কেউ এরকম অভিযোগ আনয়ন করতে পারে নাই। এখানে আমার সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আমার যথেষ্ট আমার মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে। আমি এই যে আমি মানহানির বিচার প্রশাসনের কাছেও দিতে চাই এবং আমাদের দলীয় উপজেলা এবং জেলার যত নেতৃবৃন্দ আছে আমি সবার কাছে এই বিচারের প্রার্থী আমি আছি এবং আমি সুবিচারটা চাইতেছি। আমার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা এবং এই যে অপপ্রচার করার জন্য আমি এটার প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।